ঘুমের আগে 7টা আমল যদি আপনি করেন, ঘুমের মধ্যে আপনি সম্পূর্ণরূপে নিরাপদ থাকতে পারবেন। আমি শুরুতেই প্রথম নাম্বারে যে আমলের কথা বলবো সেটি হচ্ছে আপনি ঘুমানোর আগে নিশ্চয়ই ওযু করে নেবেন। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘুমানোর আগে ওযু করে নেবে, যেরকম ভাবে তোমরা নামাজের জন্য ওযু করে থাকো ওরকম ভাবে তোমরা ঘুমানোর আগে ওযু করে নেবে। তাহলে আমরা প্রথম নাম্বার আমল যেটা পেলাম সেটা হলো ওযু করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি খুবই সংক্ষেপে করছি আপনাদের সময় নষ্ট না করার জন্য। প্রথম নাম্বার বললাম কি, ওযু করা। এরপরে 2 নাম্বার আমল হলো আয়াতুল কুরসি তেলাওয়াত করা। অনেকেই আয়াতুল কুরসি পারেন, যারা পারেন তারা এখানে আয়াতুল কুরসি পড়বেন, আর যারা পারেন না তাদের জন্য আমি আয়াতুল কুরসিটা বলতেছি, আপনারা আমার সঙ্গে বলে বলে মুখস্থ করবেন, অথবা ভিডিওটিকে ডাউনলোড দিয়ে আপনি কিন্তু এটা বারবার শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন। তো আমি আয়াতুল কুরসি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আমি বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এটা হলো আয়াতুল কুরসি। তাহলে আমরা সবার প্রথমে ওযু, এরপরে আয়াতুল কুরসিটা পড়ে নেব। 3 নাম্বার হলো আপনি এখানে দুইটা কুল, অর্থাৎ সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, পবিত্র কোরআনের সব থেকে শেষের সর্বশেষ যে দুইটা সূরা, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটা সূরা আপনি তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিয়ে, এভাবে ফু দিয়ে আপনি সমস্ত শরীরটা মাসেহ করে দেবেন, মানে সমস্ত শরীরটা হাত বুলিয়ে দিবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আপনি যদি সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীর বুলিয়ে দেন বা মাসেহ করে দেন, তাহলে আপনি আল্লাহর ওপর 100% বিশ্বাস রাখেন যে আল্লাহ তাআলা আপনাকে জিন এবং শয়তানের যাবতীয় অনিষ্টতা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস একবার পড়ে শোনাচ্ছি। যারা পারেন তারা এটাকে স্কিপ করতে পারেন, আর যারা পারেন না তারা আমার থেকে শুনে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস শেখার জন্য চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমি শুরু করছি। সূরাতুল ফালাক মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এবার আমি সূরাতুন নাস বলছি। সূরাতুন নাস মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমরা 3 নম্বরে যে আমলটা পেলাম সেটা হলো সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীর আমরা মাসেহ করে দেব বা বুলিয়ে দেব। এরপরে 4 নম্বর যে আমলের কথা আপনাদেরকে বলবো সেটি হলো তাসবিহে ফাতেমি, অর্থাৎ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে 33 বার। এরপর হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এভাবে 33 বার। এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে 34 বার। এই আমলটা আপনারা করবেন। এটা গেল 4 নাম্বার আমল। এরপরে 5 নম্বরে আপনাদেরকে যে আমলের কথা বলবো সেটি হলো ঘুমানোর আগে আপনি নিশ্চয়ই আপনার সঙ্গে যারা যত ধরনের ভুল করেছে সকলকে মাফ করে দেওয়ার চেষ্টা করবেন, আর আপনি নিজের জন্য আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ আমি তো গুনাহগার, আমি ঘুমাচ্ছি, ঘুম হচ্ছে অর্ধ মৃত্যু, হে আল্লাহ আপনি চাইলে ঘুমের মধ্যে আমাকে মৃত্যু দিতে পারেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, যাবতীয় গুনাহগুলো মাফ করে দেন। মানে আপনি এটাকে সংক্ষেপেও বলতে পারেন, আল্লাহর কাছে মাপ চাইতে পারেন সকল গুনাহের জন্য। আপনি এটা মনে মনে মাফ চাবেন, হাত তোলার কোনো প্রয়োজন নাই। আপনি মনে মনে আল্লাহর কাছে মাপ চাইলেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। এরপরে আপনি পৃথিবীর সমস্ত মানুষকে আপনি মাফ করে দিয়ে এরপর আপনি ঘুমাতে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে এটা গেল আমাদের 5 নাম্বার আমল। 6 নাম্বারে আপনাদেরকে যে আমলটির কথা বলবো সেটি হলো ঘুমানোর জন্য যেই মাসুরা দোয়া, হাদিস থেকে বর্ণিত দোয়া আছে, সেই দোয়াটা আপনি এখানে পড়বেন। দোয়াটা হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা আপনি 6 নাম্বারে পড়ে নেবেন। 7 নাম্বার যে আমলের কথা বলবো সেটি হলো যে আপনি ঘুমানোর সময় নিশ্চয়ই যখন প্রথম শয়ন করবেন, প্রথম আপনি শুইতেছেন, তখন অবশ্যই আপনার ডান হাতটা গালের নিচে দিয়ে ডান কাতে আপনি এভাবে সুন্দর করে ঘুমিয়ে যাবেন। হ্যাঁ, ঘুমানোর পরে আপনি যদি এদিক সেদিক ঘোরাফেরা করেন সমস্যা নেই, মানে ডান কাত থেকে বাম কাত হয়ে গেলেন বা চিত হয়ে গেলেন, কোনো সমস্যা নেই। বাকি আপনি যখন প্রথম প্রথম শুইতেছেন তখন সুন্নাহ হলো যে ডান কাতে আপনি শুবেন। কিছুক্ষণ পর আপনার পিঠ লেগে গেল বা ক্লান্তি লাগছে, তাহলে আপনি অন্যদিকে ফিরতে পারেন, তবে প্রথমে আপনি ডান কাতে শয়ন করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই হলো আমাদের ঘুমানোর আগের 7টি আমল। এই 7টি আমল আমরা সকলেই করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।